এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা নির্বাচনের প্রাকাল্যে চোপড়ার কালাগঞ্জ সংলগ্ন একটি বাগানের পাশ থেকে উদ্ধার পড়ে থাকা একটি বিস্ফোরক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবরে চোখ রাখবো, লোকসভা নির্বাচনের প্রাকাল্যে চোপড়ার কালাগঞ্জ সংলগ্ন একটি বাগানের পাশ থেকে উদ্ধার হয় পড়ে থাকা একটি বিস্ফোরক। এই বিস্ফোরক কিভাবে এই এলাকায় এলো এ নিয়ে প্রশ্ন জাগছে। বিস্ফোরকের সংখ্যা একটি হলেও কিভাবে এই লোকালয়ে সংলগ্ন এলাকায় এলো, নাকি বিস্ফোরক পরীক্ষার উদ্দেশ্যে এই বিস্ফোরক এখানে নিয়ে আসা হয়েছিল, এ নিয়েও ধোঁয়াশা রয়েছে। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিস্ফোরকটি নিষ্ক্রিয় করে চোপড়া থানায় নিয়ে আসা হয়। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
দাদা, কি হয়েছে এখানে?
আমি তো কালাগঞ্জে ছিলাম, একটু আগে শুনলাম আমাকে এখানে এই গ্রামেরই একজন ফোন করে বললো যে এখানে বোমের মতো একটা জিনিস পাওয়া গেছে। যাই হোক, আসে দেখি পুলিশ প্রশাসনের তরফ থেকে লোক আসছে, ওনারা বালতিতে করে নিয়ে গেল। এই লোকসভা ভোটের প্রাককালে এটা বলা যাচ্ছে না, এখন দুষ্কৃতীদের কী কার্যক্রম বা কী উপলক্ষে এখানে ফেলছে এটা তো বলা যাচ্ছে না। এখন পুলিশ আসছে, পুলিশ নিয়ে যাক, ওরাই দেখুক ওটা বোম না অন্য কিছু, এবং ওরা তদন্ত করুক।
এই কালাগঞ্জের মতো জায়গায় বোম?
হ্যাঁ, এই কালচার তো আমি এখান ছোটো থেকে এখানে বড় হয়েছি, আমি কোনোদিন দেখিনি যে এখানে পাওয়া যায় বা দেখা যায়, আজকেই দেখলাম প্রথম।
তো এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আমাদের যে গৌরভূমিক আছে, গৌরভূমিকের কালাগঞ্জের গৌরভূমিক, ওনার বাগানের একদম পাশে, বেরং নদীর পাশে।
কালাগঞ্জে? এই ফাঁকা জায়গায় কি মনে করছেন, এটা কি টেস্ট করার জন্য নিয়ে আসে?
এটা তো বলছি না, বলতে পারতেছি না, যেহেতু সামনে একটা লোকসভা ভোট আছে, এখন জানি না, পুলিশ তদন্ত করুক।
আপনার নাম?
আমি নিখিল রায়, কালাগঞ্জের মেম্বার।